বলারই নেই যে উনি করে, উনি করবে করবে, উনি উনি ক্ষতি করেই যাবে, কিছু বলারই নেই, কিছু কিছু বলবো না আমি। নিজের বাড়ির লোক যদি এরকম করে তাহলে বাইরের লোক কেন করবে না? করো, তোমরাও করো, তোমরাও বলো, কিছু বলবো না। সবসময় অন্ধের মতো সবাইকে বিশ্বাস করে গেছি, মা বাবাকে কোনোদিন ইয়ে করিনি। আমার পেছনে আমার সঙ্গে ঝগড়া হোক আর যাই হোক, আমি কখনো ভাবিনি যে মা কোনোদিন পিঙ্কি পালের সাথে যোগাযোগ করবে। আমার ধারণার বাইরে ছিল। আমি ভুল করলে আমাকে অপমান করো, আমাকে 10টা বাজে কথা শোনাক, আমাকে মারো, আমি কিছু মনে করবো না। আমি পরে করে সব ভুলে যাই, কিন্তু পিঙ্কি পিঙ্কি পালকেও ফোন করে ওই এটা ওটা বলে।
ওকে নিয়ে বলো। জানি না আমি কিছু, আমি এর জন্য ঢুকতে চাই না। বাদ দাও, আমাকে বলো না এসব কিছু, আমার ভালো লাগে না শুনতে, আমি ঢুকিও না, আমি ঢুকতেও চাই না, আমার ভালো লাগে না। রিয়া তো চলেই গেছিল, স্টেশন থেকে আমার দাদা গিয়ে আবার নিয়ে এসেছে। আমি রাত হয়ে গেছে, ট্রেন পাইনি বলছে। ঠিক আছে রাখো, তুমি পরে জিজ্ঞাসা করে শুনে নেবো কি হয়েছে, ঠিক আছে? আমি তো বললাম আমি তাহলে মামিকে ফোন কর।
আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো। আমি আমি কাজ খুঁজছি, আমি কাজ পেয়ে গেলে আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো।
হ্যাঁ জানি করে
আমি অনেক চেষ্টা করছি 2-3 দিন ধরে, কারণ আমি বসে বসে ওরকম ইয়ে করে থাকতে পারবো না। আমার যেটুকুনি হাত খরচা দরকার আমি সেটুকুনির জন্য কিছু একটা ছোটোখাটো কাজ আমি করব। আমি সোশ্যাল মিডিয়া ছেড়ে দেবো।
তোমার ভালো লাগবে না। না, আমি দেখবো না এসব, আমি এসব দেখতে না। এটা জিনিস দেখছি, দেখো বার করতে।
আমি কাউকে অপমান করছি না, কিন্তু আজকে আমার জায়গায় দাঁড়িয়ে যদি তোমরা শুনতে যে তোমাদের মারা মারুক, ধরুক, অপমান করুক, বকুক, কিচ্ছু যায় আসে না। মা হয় বলতে পারে, কিন্তু যখন একটা অপর ব্যক্তি এরকম চাইছে না কোনো কিছু করতে, তারপরও করো করো, ক্ষতি করো, প্রীতমের ক্ষতি করো, কেন? আমি তোমাদের আগেও বলছি, এখনো বলছি যে আমি কিছু বলতে চাই না। আমি চাই না আমি ভুল করলে আমি যাই হোক, আমি যাই করি না কেন, মা আমাকে মারতে পারে, বকতে পারে, যা খুশি বলতে পারে, এটা সবার মায়ের অধিকার আছে তার সন্তানকে বলার। কিন্তু তা বলে এটা নয় যে যারা মেয়ের নামে, আমি কিছুদিন আগেও শুনেছি যে প্রীতমের নামে, আমার নামে, আরো অনেকের নামে কেস করেছে বা কিছু, সেগুলো যখন করছে তার কাছে গিয়ে আবার বলছে। যাই হোক, চলো টাটা। আর এরপর লাইভ যেদিনকে দেখবে অন্য কোথাও দেখবে, এই ঘরটা তার দেখবে না, কারণ এখানে আমি আর থাকবো না, এখানে আমি আর থাকতেও পারবো না, কারণ এভাবে থাকা যায় না। অনেক অনেক প্রেশারের মধ্যে দিয়ে থাকি, অনেক কিছু সহ্য করতে হয়, অনেক সব কিছু সোশ্যাল মিডিয়া করা পছন্দও করি না। কালকে যদি এই কথাটা না উঠতো কোনোদিন আমি লাইভে আসতাম না, বা লাইভে এসে কোনোদিন বলতাম না এসব।
তুই যেমন বলছিস কালকে ইয়ে যে লাইভে এসে আমাকে যা না তাই বলেছে, ও
এখন বলছি ঠিক বলেছে।
ঠিক বলেছে বল, ওই যে রিমির মতো তো ওরা তো, তোরা যেই যাস, রিমি বল তুই বল, যেই যাস ওরা ওর বাবা,
তুমি এতদিন আমি চুপ করেছিলাম, তুমি কেন পিঙ্কি পালকে ফোন করেছো?
বুঝলি? এই আমি ফোন করিনি,
বড় গলায় কথা বলবে না, করেছো মানে করেছো, ওরা মিথ্যা কথা বলবে না। কিসের জন্য মিথ্যা কথা বলবে? ওদের কি লাভ তোমার সম্বন্ধে মিথ্যে বলে?
আমি বলে ফোন করেছি, তাহলে আমার কল রেকর্ডিং দেখা, আমি ফোন করেছি।
তুমি খুব ভালো করে জানো মা, ওরা সবকিছু রেকর্ড করে।
হ্যাঁ ঠিক আছে, আমার কল রেকর্ডিং দেখাতে বল, দেখাতে বল। শুধু অপূর্বটা, ওই যে অপূর্ব,
এখনো এত ইয়ে করে কি করে কথা বলো মা, তুমি কি করে কথা বলো?
আমি তো বলছি অপূর্বকে ফোনটা লাগিয়ে দে আমায়, আমি ওর সঙ্গে কি কথা বলেছি রেকর্ডিংটা দিতে বল, দিতে বল শুধু।
বলবে তোমার মা এরকম করেছে।
ঠিক আছে, এবার কেউ যদি আমার নাম ইয়ে করে করে সেটা তো আমার কথা না।
যদি কল রেকর্ড না দিতে পারে কাকিমাকে গিয়ে কেস করতে বলবে।
না কেস ফেস বাবা করবো না, না না,
তোমার কাকিমা এসব কোনোদিন করবে না, কোনোদিন করবে না। উনি সত্যের সামনে দাঁড়াতেই ভয় পায়।
আমার দরকারই নেই কোনো।
আলটিমেট আমি সেখানে নিচু হয়ে যাই।
ঝুট ঝামেলা অশান্তি ভাল লাগে না আমার।
আমি কিছু জানি না, আমি তোমাদের কাছ থেকে একরকম শুনলাম। আমি রিমির লাইভ আমি সেইভাবে দেখিনি। আমি যেটুকুনি ইয়ে করেছি আমি শুনে, বা প্রীতমের লাইভে একটা মানুষ ভুল মিথ্যে বলতে পারে, এতগুলো মানুষ তো মিথ্যে বলবে না। তো সেই হিসেবে আমি আমার মাকে ডেকে পাঠিয়েছি। আমার মা ওই ঘরে ছিল, ঘুমিয়ে গেছিলো। তো আমি ডেকে আমার মনে হলো যে এটা আমার লাইভের মধ্যে ক্লিয়ার করা খুব দরকার, কারণ আমার মা যদি ভুল করে থাকে, আমার মা যদি ওকে ফোন করে থাকে, তাহলে আমি বলবো আমার মা সব থেকে বড় ভুল করেছে। আমি এখনো বলছি সব থেকে বড় ভুল করেছো তুমি যদি ওর সাথে যোগাযোগ করো।
আমি ওসব করিই নি উনি। এবার কেউ যদি শোন শোন,
আমি তোমার কথা বিশ্বাস করলাম, কালকে যদি আমি শুনি কল রেকর্ডিং, তুমি জানো আমি আমার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এবার কেউ যদি করে সেটা তো আমার দোষ না।
কেউ করে বলতে
যদি অন্য কেউ আমার নাম করে ইয়ে করে সেটা বলছি,
অন্য কেউ কি করে তোমার নামে সাহস পাবে?
বলছি ওরে না, আমি
তুমি সেটার বিরুদ্ধেও নিশ্চয়ই কোনো স্টেপ নেবা। তাহলে লড়তে পারছো না, তার মানে তো তুমি ফোন করেছো। তাই তো হলো দিয়া, তাই তো হলো।
এই রে না বলছি, যেমন এর আগে একবার এরম হলো, হ্যাঁ তুই তো আমায় বললি যে মা তুমি কি এরম ফোন করিয়েছো এই করছো, আমি বলছি না আমি তো কিচ্ছু বলিনি, বলেছিলি তো এর আগেও একবার, তাহলে সেটাই বলছি।
আরে বলছে যে কারোর নাম দিয়ে যদি করে তাই বলছে।
হ্যাঁ সেটা আমি বলতে চাইছি, কি আমি সেটা বলতে চাইছি।
আমি তাড়াহুড়ো করে আমি স্পেলিংটা মিস্টেক করে ফেলেছি।
আমার এই এত হট করে ডেকেছে না, আমার গা হাত পা আমার এমনি ইয়ে শরীর ইয়ে, আমি ঘুমিয়ে গেছিলাম, দরজাটা দিয়ে দিলাম।